হবো হবো না কেন ভাই, আমি সুন্দর, শাকিব খানও সুন্দর, হলে খারাপ কি, ভালোই হবে করবে, কারণ আমি সুন্দর, আমি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট একটা মেয়ে।
আগের
এরকম সিক্স ফিগার জিরো ফিগার নায়িকা কি বাংলাদেশে আরেকটা পাবেন? এই যে দেখেন না যে আমাদের বাংলাদেশের নায়িকারা যে আইটেম গান করেন, তাদের যদি ছোট ছোট ড্রেস পরানো হয়, শর্ট ড্রেস, পেট দেখবেন বের হয়ে থাকে, একদম ভুঁড়ি টুড়ি বের হয়ে যায়। তা আমার ক্ষেত্রে এরকম কিছু না, আমার দেখবেন একদম জিরো ফিগার, নায়িকা হওয়ার জন্য আমি পারফেক্ট।
আচ্ছা
হচ্ছে সে খুবই সুন্দর, সুদর্শন হিরো, সে সে আমার মতোই, সে যত কিছুই করে তার সিক্স প্যাক জিরো বডি একদম সবসময় থাকবে। আহ শাকিব খান হচ্ছে দেখতে খুবই আকর্ষণীয় একটা লোক, তাকে দেখলে যে কোনো মেয়ে ক্রাশ খাবে। বাট সবার ব্যাকগ্রাউন্ড তো এক না যে সবার সাথে শাকিব খান মুভি করবে। আমার ব্যাকগ্রাউন্ড একটু অন্য স্টাইলে।
আচ্ছা শাকিব খানের
আজকে দেখলাম
শোনেন, এগুলা কারা বলে? যাদেরকে সুযোগ দেওয়া হয় না। এখন আমি যদি সুযোগ না পাই, আমি তো এটা বলবোই যে শাকিব খানের সাথে গেলে বাচ্চার মা হয়ে যাব, এটা করবো সেটা করবো। কিন্তু তাদের যখন সুযোগ দেওয়া হবে তখন কিন্তু এটা বলবে না। তখন যদি বলে যে শুয়ে পড়ো, তখন শুয়ে পড়বে, অন্য কিছু চিন্তা করবে না। আসলে হচ্ছে সুযোগ দেওয়া হয় না, সুযোগের অপেক্ষা। এটাই, ওরা হচ্ছে ওদেরকে সুযোগ দেয় না, শাকিব খানের ধারের কাছে যেতে পারে না, সেটা বলতে পারে না, ওরা হচ্ছে উল্টাপাল্টা কথা বলে শাকিব খানকে।
কিন্তু আজকে একটা দেখলাম
আবার বলেন তো, শাকিব খানের তিন নম্বর বউ হতে চান।
তিন নাম্বার বউ হতে চাই। হুম,
কিছুদিন আগে কিন্তু একজন এই কথা কয়ে ভাইরাল হয়ে গেছিল, আপনি কি ভাইরাল হতে চাইছেন নাকি?
আমি কখনোই ভাইরাল হতে চাই না, কারণ শাকিব খান এমন একটা পার্সন, কোনো একটা রাস্তার মেয়ে এসেও যদি তার নাম উল্লেখ করে সেই ভাইরাল।
হ্যাঁ
এখন সবাই তো হচ্ছে এক উদ্দেশ্যে আসে না, হ্যাঁ, আমি একটাই উদ্দেশ্য হচ্ছে তাকে নিয়ে কথা বলে, সেটা হচ্ছে তার সাথে আমি মুভি করব। কারণ হচ্ছে আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল এটা, আহ যাতে তার কান অব্দি এই কথাটা পৌঁছায়, এইটাই আমার ইচ্ছা।
আজকে কি ছবি দিতে আসছে সেটা বল। আজকে কি ছবি
উম ডার্ক ওয়ার্ল্ড।
বলেন তো,
উম অনেক কিছু করতে পারি। তাকে নিয়ে হচ্ছে রীতিমধ্যে একটা গান বানিয়েছি, প্লাস হচ্ছে সে আমার স্বপ্নের নায়ক। তো ওই যে একটা কথা বলেছিলাম যে তার জন্য আমি তার সাথে যদি আমাকে একটা একটা মুভি করার সুযোগ দেওয়া হয়, আমি ছবি ফ্রিতে করে দিব। এবার এর থেকে বড় কিছু আছে?
আপনি শাকিব খানের জন্য গান বলেন, মুখ দিয়ে বলেন, শুনতে চাই আমরা।
আমি সব পারি। আমি হচ্ছে কি যে আর চার পাঁচটা মেয়ের মতো না, আমি একদম ভিন্ন রকম।
হ্যাঁ,
আমার মন যখন যেটা চাইবে আমি তখন সেটা করি। আহ আছে না যে পাখির খাঁচায় বন্দি, ওই রকম কিছু নেই আমার জীবনে। তো এইটাই, আমার হচ্ছে কোনো বাধা নেই, যখন যেটা মন চায় তখন সেটাই করি।
বলছেন মিডিয়া
এই এখন ইচ্ছে করছে যে আপনাদের ক্যামেরার সামনে এসে খাইয়ে খাচ্ছি।
আচ্ছা, এই এই ফিগারের রহস্যটা কি? আপনি কিভাবে ফিগার ধরে রাখলেন?
উম কিভাবে সেটা জানি না, প্রচুর খাই, এই যে ক্যামেরার সামনেও খাচ্ছি।
কিন্তু রিমু
তারপরেও মানে আসলে এটা ধরে রাখার কোনো মানে উপায় আছে কিনা, বা আপনাকে দেখে অনেকে ফলো করবে এরকম?
উম ধরে রাখার কোনো চেষ্টা না, মানে আমি অনেক খাই। হ্যাঁ, আমি হচ্ছে ফুড ব্লগিং করি, আমি আমার আইডির নাম হচ্ছে ফুড কুইন। ফুড ব্লগিং করি আমি। আমাকে হচ্ছে টেবিল ভর্তি খাবার দেওয়া হয়, ওইটা আমি খেয়ে একদম শেষ করে পার্সেল আনার কোনো ব্যবস্থা নেই, খেয়ে একদম।
যারা টিকটক করে তারা তো কখনোই মোটা হয় না, যতই খাও লাভ নেই।
হুম, এটা এটা ভুল কথা। আগে আমি টিকটকার না, আগে আমি মিডিয়া জগতে এসেছি। আমার শুরু হয়েছিল ইগল মিউজিক দিয়ে, তো আগে আমি ইগল মিউজিকে কাজ করেছি। প্লাস হচ্ছে তখন আমার মন চাইছে যে আমি টিকটক করি, টিকটক হচ্ছে আমি শখে করি।
আমি ওটা বলছি না, বললাম
এটা তো সবারই আইডিয়া।
হুম হুম
যে যারা টিকটক করে তারা যতই খায় কিন্তু মোটা হয় না।
এটা আমি দেখিনি।
হ্যাঁ আপু, আপনি বলছেন যে শাকিব খানের জন্য সংসার ছেড়ে দিবেন, আসলে এটা কেন?
হ্যাঁ, এটা।